শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো এক কেজি চাল নেওয়ার দাম বাড়িয়ে যায় বাবা। আওয়ামী লীগ যদি আয় হারাই চালাম, শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। শেখ হাসিনা তো দরকারি, শেখ হাসিনা থাকলে সব সব জিনিসের দাম কমাইছে। আমাকে রিস্কালা দেখছে শেখ হাসিনা, আর শেখ হাসিনা রিস্কালা গো ভাতে মাতে মানে সব টাকাও পাইছি, খাওয়ানো পাইছি, সব পাইছি। হাত তো মারা গেছে, শেখ হাসিনা মারছে। শেখ হাসিনাকে মারছে কন? শেখ হাসিনা তো আর মারে নাই, মারছে যাইতে আমি এখন যাই চার ঘন্টায় বরিশাল। শেখ হাসিনা উদ্দেশ্য তো শেখ হাসিনা করছে পদ্মা সেতু। অন গাড়িতে যাই আগে লঞ্চে সাত ঘন্টা আটশো ঘন্টা, এখন তিন ঘন্টা যাই বরিশাল। নৌকা মার্কে ছাড়া করে ভোট দিম না। শেখ হাসিনা গরিবের একশো বার দেখছে, শেখ হাসিনা বাবা আমাকে একশো বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো এক কেজি চাল নেওয়ার দাম বাড়িয়ে যায় বাবা। আওয়ামী লীগ যদি আয় হারাই চালাম, শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিস্কালাকে দেয় নাই। আগে শেখ হাসিনা থাকতে বাবা ভাতও পাইছি, টাকাও পাইছি বাবা। ঘরে পাঁচশো ছয়শো টাকা লইয়ে গেছি, এখন তিনশো টাকা নিয়ে দাঁত ভেঙে যায় বাবা। তিনশো টাকায়, হ্যাঁ তিনশো টাকা ঘর ভাড়া দেবো না খামু, এটা কি করবো কন? খামু কামে ঘর ভাড়াই তো যেতে পারি না কন। তিন হাজার সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়াইয়ে তো যেতে পারি না বাবা, টানা টানি। এক কেজি চাল যদি সত্তর টাকা হয় কন, আর সত্তর টাকার তরকারি হয় কন, হ্যাঁ আশি টাকা, পঁচাশি টাকা, একশো বিশ টাকা চাউলের কেজি, আমরা কেমনে খামু রিস্কা চালাই কন? হ্যাঁ, না না শেখ হাসিনা শেখ হাসিনা বাড়ায় নাই, হ্যাঁ আরো আমাকে দিকে চাইছে, রিস্কা দিকে চাইছে বাবা। না, এই এ তো বড় লোক, হ্যাঁ বড় লোকের দিকে যাইবে, আমাকে আমার গরিবের দিকে যাইবে, রিস্কালার দিকে যাইবে কন? রিস্কালার দিকে বড় লোক বড় লোকে যাইতে যাইবে, আমরা রিস্কালা রিস্কালাই যাইতে যাম বাবা। আমাকে কেউ এক টাকা দেবে না বাবা, কোনো এক টাকা, কোনো লোক প্রাণী এক টাকা দেবে না। আরো মানে রিস্কা ভাড়া আগে আসে একশো টাকা না আশি টাকা সত্তর টাকা, গেলে যাবি না গেলে না যাবি। আর টানতে হইবে নিচে আমাকে পেটে কি দেবো বাবা কন? আমাকে টানতে হইবে আর পঞ্চাশ টাকা তিরিশ টাকা চান। এই যে সারাদিনে কন ছয়টার সময় বাইরে যে কন, এই কয় টাকা মারছি সাড়ে চারশো, জমা একশো বিশ টাকা, এই যে কি করবো কন? বাসা ভাড়া দিমু না খামু কন? হ্যাঁ না, শেখ হাসিনা তো দরকারি, শেখ হাসিনা থাকলে সব সব জিনিসের দাম কমাইছে। আমাকে রিস্কাওয়ালা দেখছে শেখ হাসিনা, আর শেখ হাসিনা রিস্কাওয়ালা গো ভাতে মাতে মানে সব টাকাও পাইছি, খাওয়ানো পাইছি, সব পাইছি। হাত তো মারা গেছে, শেখ হাসিনা মারছে। শেখ হাসিনাকে মারছে কন? শেখ হাসিনা তো আর মারে নাই, মারছে তো অমুকের নাম হয়েছে শেখ হাসিনার।
কেন এই নামটা হইল?
এখন হেইটা বাবা আমি কেমনে কমু কন? আমি তো রিক্সা চালাই। পলাইছে মনে হয় ভয়তে, এ তো ভয়তে।
পলাইছে, জানে একটা বাচ্চা ইয়েছে না যে আমার মারিয়া লাগবে, আমার পরানটা বাঁচাই আমি।
এখন যদি নির্বাচন হয়, অনেকে বলে যে আওয়ামী লীগকে নির্বাচনে লাগবে না, সেক্ষেত্রে আপনার
হ্যাঁ। না না, আমরা তো শেখ হাসিনা আইলে তো আমরা হারিয়ে যাবো। আওয়ামী লীগ যদি আয় হারিয়ে চালামু। শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিস্কালাকে দেয় নাই। রিস্কা উনি রিস্কা আমাকে রিস্কা ই করছে। আরে এখন আমাকে চাইলে না পয়সা কেউ দেবে না।
এই সরকার তো নতুন, মাত্র দুই তিন,
এই সরকার বাবা ডাক্তার ইউনূস, হে বড় লোক, হে আমাকে গরিবের দিকে চাইবে কোন? হ্যাঁ, ইউনূস খান হলো কোটি কোটি টাকার মালিক, হে আমাকে চাইলে না পয়সা দেবে না কি দেবে, কিছু সাহায্য করবে। আর হে তো শেখ হাসিনা আমাকে গরিব রিস্কালার দিকে চাইছে
তারে তো আপনারাই বসাইছেন।
না। না, আমরা বাবা রিস্কালারা কোনদিন বড় লোকের হ্যাঁ হ্যাঁ হে তো সাইজেও যাইতে পারবো না, আমরা বসাবো কেমনে কন? যাইতে পারবো এর কাছে? এক দুয়ার দ্বারে যার অনেক ভাই বাঞ্চত ভাইয়া, হ্যাঁ সামজাই শালা ভাইয়া, বকরির বাচ্চা ভাইয়া।
কার কার কাছ থেকে নেন?
হ্যাঁ, ওই হ্যার হ্যার দাঁড়ে গেলেও তো বাবা, হ্যাঁ ডাক্তার ইউনূসের লোকজন আছে না, এর দ্বারে আমরা এই লোকে পিন্ডে যাইতাম, টাকি গলায় প্যান্ট জুতা পিঁধে এরপর যাইতে হইবে।
আপনারা কি শেখ হাসিনার কাছে
হ্যাঁ না, শেখ হাসিনা বাবা আমাকে একশো বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো এক কেজি চাউল নেওয়ার দাম বাড়িয়ে যায় বাবা, এক কেজি চাউলের অন দুই কেজি চাউলের বেশি নিতে পারি না বাবা।
এখন নৌকা মার্কা যদি না থাকে ভোটে, তাহলে ভোট দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আর বোট বোট নৌকো মাছ বোট দিব না, বোট তো না না, হ্যাঁ নৌকো মার্কা দিব,
নৌকা মার্কা থাকে, যদি নৌকা মার্কা ভোট করতে না দেয় তাহলে কারে ভোট দিবেন?
আর নৌকো মার্কা ছাড়া কোনো ভোট দিব না, না না দিব না না।
কাউরে দিবেন? নৌকা ছাড়া কি আপনার দেশে কাজ করে না?
বাস করছে শেখ হাসিনা, বহুত কাজ করছে। এই যে আমাদের বরিশালে পদ্মা বিরোধ শেখ হাসিনা ছাড়া কোনো বান্দাই করতে পারে না পদ্মা সেতু। অহন গাড়িতে আগে গেছি লঞ্চে, এখন যাই উপরে। আগে লঞ্চে যাইতাম, এখন যাই চার ঘন্টায় বরিশাল। শেখ হাসিনা উদ্দেশ্য তো শেখ হাসিনা করছে পদ্মা সেতু। অন গাড়িতে যাই, আগে লঞ্চে সাত ঘন্টা আটশো ঘন্টা, এখন তিন ঘন্টা যাই বরিশাল। অন বাবা কি করবো আমরা, কি করবো কন? আমাকে পেটে তো ভাত নাই। এই
স্বাধীনতা পাইছেন, কথার স্বাধীনতা তো পাইছেন, কথার স্বাধীনতা তো পাইছেন।
হ্যাঁ, কথা স্বাধীনতা কি বাবা, কথা স্বাধীনতা পেট ভরিয়ে ভাত খাইলে স্বাধীনতা বাবা। অহন দেখুন কোন দেশের মধ্যে বাবা মানে একটা মানে ই হয়ে গেছে, আকার লাগিয়ে গেছে বাবা। বাজার তো বাবা যে যা বেচতে পারে, গরু গোস্ত কেউ আটশো বেচে, কেউ সাতশো বেচে, কেউ নয়শো বেচে।
শেখ হাসিনার সময় তো এটা ছিল।
না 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 না, শেখ হাসিনার সময় এটা না, শেখ হাসিনার সময় কোনো দাম বাড়াই নিতে পারবে না। হে একটা ডেট দিয়ে দিয়েছে, এই চাপ দিয়ে দিয়েছে, এই সারে তোমরা পেঁয়াজ বেচো, তরকারি বেচো, চাল বেচবা, এই করবা, আলু বেচবা।
না, শেখ হাসিনার সময় দুইশো টাকা হয় নাই। না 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 দুইশো টাকা হয় না বাবা, দুইশো টাকা হয় নাই। শেখ হাসিনা বাজার নিয়ন্ত্রণে করছে বাবা। আর শেখ হাসিনা
এই সরকার তো নতুন আসছে, তাদেরকে তো একটু সময় দিতে হবে।
ওরে বাবা, উনি গরিবের দিকে চাইবে না।
কিভাবে বুঝলেন?
না না না, উনি হইলে উনি হইলে বড় লোক, বড় লোক আমাকে রিস্কালার দিকে চাইবে কোন? ও বাবা, বড় লোক বড় লোকের দ্বারে চাই, আর গরিব গরিবের দিকে চায়। শেখ হাসিনা গরিবের একশো বার ডাকছে। আর ওনার সাইজ দিত হ্যাঁ, টাকি লাগাই দেবে, প্যান্ট প্যান্ট দেবে, হ্যাঁ এবার ওনার কাছে যাইতে হইবে।